হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিজন লাভার বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আছি আমিনবাজার কবুতর হাটে। আজকে রোজ বুধবার 14 তারিখ। এই হাটটি প্রতি বুধবার বসে থাকে। তো আজকে এই হাটের কবুতরের বাজার দর আপনাদের দেখাবো। চলুন দেখা যাক এই হাটে কিছু কবুতর। ভিউয়ার্স, এখানে এক জোড়া জিরা আছে। এগুলা কি জোড়া? এই কি জোড়া? মাটি মাটি লাগে। এর দাম কত চাইতেছে এটা জোড়া? 800 টাকা জোড়া। আর সবজি 2500। দামাদামি করার স্কোপ আছে। এখানে একটা বোম্বাই আছে, সোয়া চন্দন আছে। আর এটা কি সাদাটা? হ্যাঁ, হুমা। কত চাইতেছেন এটা সিঙ্গেলটা? এটা কি মাদি না নর? মাদি নর না। আর এই যেটা বোম্বাই, ওটা নর। হ্যাঁ, পারভিন। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত? এটার দাম কত চাইতেছেন? 1000 টাকা। সোয়া চন্দন, এটা কি নর না মাদি? মাদি। কত চাইতেছেন দুইটার দাম? এটা কত? আর সোয়া চন্দন 1000 টাকা। দামাদামি করা যাবে।
হ্যাঁ, দেখার সমস্যা নেই, দেখা।
ভিউয়ার্স, এখানে কবুতর আছে। এখানে কি কি কবুতর আছে?
বোম্বাই, হোয়াইট বোম্বাই, ব্ল্যাক বোম্বাই,
বোম্বাই, সাদা বোম্বাই। আচ্ছা, এইটা কি কি আছে? গ্রিবাস।
এরপরে এখানে আছে, হ্যাঁ,
এই গ্রিবাস কি জোড়া? আর ইয়াটা বোম্বাইটা?
বোম্বাইটা জোড়া একটা সিঙ্গেল
আচ্ছা, একটা জোড়া একটা সিঙ্গেল। বোম্বাই জোড়া কত চাইতেছেন?
3000 টাকা,
3000 টাকা। আর এই গ্রিবাস?
700 টাকা, 700।
700। আর এটা কি কালোটা কি ঝাঁক?
ময়না দা।
ময়না ঝাঁক। কত দাম জোড়া?
হ্যাঁ,
আচ্ছা, কত চাইতেছেন ময়না ঝাঁকটা?
1000 টাকা বিক্রি করবো।
1000 টাকা হলে বিক্রি করবেন। আর মুখী
মুখকেও 1000 টাকা বিক্রি করবো।
1000 টাকা। এটা কি সিঙ্গেল না জোড়া?
এটা জোড়া, সবজি জোড়া,
আচ্ছা, সবজি কত চাইতেছেন এটা?
সবজি 800 টাকা বিক্রি করবো।
কালো বোম্বাই
কালো বোম্বাই। কত চাইতেছেন এটা কালো বোম্বাইটা?
ওটা 2500 টাকা বিক্রি করবো।
2500 টাকা। আপনি ব্যবসা করেন? নাম্বারটা বললেন,
হ্যাঁ, 01721456491, Bahar Ali.
নাম্বারটা বলুন। Viewers, এখানে এক পেয়ার লক্ষা আছে। এটা কি লক্ষা? এটা কি লক্ষার নাম কি?
সাদাটা
আচ্ছা, হোয়াইট লক্ষা। কত চাইতেছেন এটা জোড়া?
জোড়া যাচ্ছে 2500।
2500 টাকা। এই দামাদামি করতে পারবো না একদম?
হ্যাঁ, দামাদামি করে বেচছে না।
আচ্ছা,
হ্যাঁ,
আর এখানে সবুজ গলাটা
সবুজ গলা একটা, এটা নর আর এটা
এটা কি?
দিবা।
দাম কত এটা সবুজ গলাটা সিঙ্গেলটা?
সিঙ্গেল ওইটা দাম চাচ্ছি 400 টাকা।
400 টাকা। আর এখানে সিরাজি আর মুখী দেখা যাচ্ছে। সিরাজি কত চাইতেছেন এটা লালটা?
সিরাজি চাচ্ছি 2000।
আর চকলেট মুখী
মুরগিরা চাচ্ছি 1000।
1000 টাকা। আচ্ছা, এটা কি জোড়া? এখানে এই জোড়াটা,
হ্যাঁ, তিনটা জোড়া
এখানে কালো লক্ষা আছে আর হলো হোয়াইট লক্ষা। এগুলোর দাম কত চাইতেছেন?
2500।
2500 টাকা।
কম বেশ করে বেশি।
আচ্ছা, দাম দর করা যাবে। আপনার নাম্বারটা বলে দেন,
01914 01914007792।
নাম
Mohammad Shamim.
যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, এখানে কবুতর আছে। এটার দাম কত চাইতেছেন? যাক,
যাকটা 500 টাকা।
500 টাকা। আর এই গোল্লা
গোলাটি ভাই 2500 টাকা দাম, 1500-1600 হলে বেঁচে এলাম।
2500 টাকা দাম চাইতেছে। এটার বিশেষত্ব কি?
হ্যাঁ,
এটার বিশেষত্ব কি 2500 টাকা দাম হওয়ার?
যার যেটা ভালো লাগে আর কি।
না, একটা বিশেষত্ব থাকে না যে এটা কবুতর।
একটা ভাই আমি বুঝি না, আমি পালি, আমার শখ লাগছে আমি পালি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমি রেসও খেলি না, গোল্লা কয়ে পালি।
আপনি খামার আছে না?
না না ভাই, শখের বিষয় পালি বাস।
আর এমনি পালেন? এইগুলা কত চাইতেছেন এভারেজে জোড়া?
এগুলো যার কাছ থেকে জালো আন যায় 500 600, 500 নিচে তো দিয়ে নিয়ে যাবো না।
আচ্ছা, ঠিক আছে। আর এই লাল বোম্বাই কার এগুলো?
আমার ভাই
কত চাইতেছেন লাল বোম্বাই?
3500 টাকা দাম চাইতেছি।
আর ইয়া মাক্সিটা
মাছিটা 3000 টাকা দাম চাইতেছি।
দামাদামি করতে পারবো। এই ব্যবসা করেন না এমনি?
না, নিজের।
ভিউয়ার্স, এখানে চিলা আছে। এই লালটা কি?
লাল মুসালদম। আর এইখানে সবুজ গলা আছে। আর ওইটা কি গিরিবাজ না কালফিট? আচ্ছা যাই হোক। তো এই গিরিবাজ জোড়ার দাম চাইতেছেন কত? এটা জোড়া কোনটা?
পুরো নাই ভাই,
আচ্ছা সিঙ্গেল। কত চাইতেছেন এটা নটটা?
3000 টাকা চাই।
3000 টাকা। মাথায় আমার ব্লাড তো দেখা যায় করা ব্লাড। আর এই যে লাল লাল মুসালদম, লালটা কত জন?
5000 টাকা জোড়া,
লালটা 5000 টাকা জোড়া। আর চিলাটা
1500,
1500 টাকা। আর এইখানে চিলাটার দাম কত?
3000 চাই।
3000 টাকা। এইগুলো কি আপনার? আচ্ছা ঠিক আছে। আপনার কি খামার আছে?
না হাঁপাইতেছে পানি খাইতে।
ঠিক আছে। আচ্ছা তো ভিউয়ার্স এখানে কবুতর আছে। এখানে লাল জিরা, তারপরে মুসালদম, সবুজ গলা, লাল জিরা। আর এই লালটা কি?
গোবাস লাল
দোবাস, লাল দোবাস। একটা সুল্লি আছে। দোবাস দাম চাইতেছেন কত দি?
1500 টাকা।
1500 টাকা। আর সবুজ গলার এগুলো অ্যাভারেজ?
এভারেজ ভাই সবুজগুলো যেগুলো নর্মাল গুলো 700 টাকা জোড়া পড়বো। আবার এটা পাঙ্কি আছে, এগুলো 3000 টাকা জোড়া পড়বে।
পাখিটা একটু বের করেন তো।
এইগুলো জোড়া কত করে? এইটা
এটা কি নর? এই যে ভিউয়ার্স পাখি
কত করে জোড়া এগুলো?
কত চাইতেছেন এটা?
মর্দা নাই কে?
পেয়ারটা 3000 টাকা যাচ্ছে।
3000 টাকা জোড়া।
তাহলে এটা মাদি নিয়ে মর্দা লাগবে তো, মর্দা
চোখ মোটামুটি ভালো।
কত সিঙ্গেল কত?
3000 টাকা দাম চাচ্ছে এটা।
ও তাহলে দুইটা মিলে 800 লাগবো।
আর এটি আপনার না?
হ্যাঁ,
আপনারা তো পালবেন 300 টাকা দিবেন।
এখানে আছে খাকি,
আকি পিয়ার এগুলো আমার ঘরের কবুতর, পাল্লা বড়।
খাকি প্রিয়া। আচ্ছা এটা কত কিলোমিটার পাল্লা করা আছে?
81 ছাড়া আছে, মা বাপ দুটোটা, আর ওরা আছে আপনার 45।
আচ্ছা, এখানে এখানে কি আছে? কি কি আছে? এখানে গররা আছে না? এই যে গররা, মুসলদম।
গররা, মশালদম, পাঙ্কি,
আর এটা কি
এটা সিলভার গররা।
সিলভার গররা না? আচ্ছা, এর পাখি আছে না? ওই যে পাখা বাইরে বের হয়েছে। এগুলা
এখানে সব জাবরা লাইনের কবুতর, বাঘা, সবুজ গলা।
এগুলার দাম কত ছিল?
এগুলো জোড়া ভাই 1600 টাকা জোড়া চাইতে।
1600 টাকা। দামাদামি করা যাবে। ভালো কবুতর এগুলা।
আমার নিজস্ব ঘরের কবুতর এগুলো।
নাম্বারটা কই? নাম্বারটা বলে দাও।
01305225417।
তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম এই হাটের কবুতরের দাম দর। তো এই চ্যানেলে ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।